Hello everyone, good morning. এখন বাজে সকাল 9:30, আর আমার কিন্তু আজকে খুব সকাল সকাল কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানা টিছানা গুছানো শেষ, ঘর মুছে ফেলেছি। তো তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, এই যে দেখো আমি চারিপাশ একদম লেপামোছা করে ফেলেছি, এই যে। তো এখন আমার সব কাজ শেষ। তো এখন আমি স্নান করবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে হবে, ঘরটর বসাবো। তো চলো এখন আমি স্নান করে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঠিক আছে, স্নান করে চলে এসেছি। আর আজকে এই যে এই নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা কিন্তু আজকে আমি প্রথম পরলাম, একদম নতুন, একদম খাপাইনি, ফিটিংস করিনি, এই যে ঢেলা অনেকটা। এই নাইটিটা এনেছে আমার ননদ, ওরা পরশুদিন এসেছিল। তো পরশুদিন এসে বিকালবেলা এসছে, রাতটা থেকে সকালবেলা আবার চলে গেছে। আমার জন্য এই নাইটিটা, আর একটা সাদা নাইটি, আর একটা থ্রি পিস এনেছে, মানে পয়লা বৈশাখ উপলক্ষে এনেছে। তো এটা আজকে আমি পরলাম। তো আরেকটা নাইটি আর থ্রি পিসটা আছে, তোমাদেরকে পরে দেখাবো, খুব সুন্দর হয়েছে। আর এই নাইটিটাও আমার কাছে খুব পছন্দ হয়েছে নাইটিটা। তো ওদেরকে তো আমরা কিছু দিতে পারলাম না, এখন আমাদের পরে দেবো। আমাদেরকে দিয়ে গেছে, কিন্তু আমরা কিছুই দিইনি। একদম শেষ, টাকলি হয়ে যাচ্ছি, টাকলি। দেখো মাথার মধ্যে আগে কত চুল ছিল, আমাদের কলের জলটা এত আয়রন, মানে আমার চুলগুলো পুরো একদম শেষ হয়ে গেছে। এই দেখো অবস্থা, এই যে কি অবস্থা চুলের। তো একটু কেউ একটু কিছু সাজেস্ট করো তো কি করে চুল পড়াটা কমবে। অনেক কিছু ব্যবহার করছি, অনেক তেল তেল দেওয়া হয়েছে, আর কি করবো বলো তো, জলটা মানে এত আয়রন, এই জলের জন্য আমার চুলের এরকম প্রবলেম হচ্ছে। তো এখন যাবো হচ্ছে একটু দোকানে, ঠাকুরের প্রসাদও শেষ হয়ে গেছে। আর একজন মেয়ে থেকে দুধ এনেছিলাম পরশুদিন, তো গ্লাসটা রয়ে গেছে টাকা, আর গ্লাসটা দিয়ে আসতে যাচ্ছি এখন। তো চলো।
তুলসীতলায় পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু সবার প্রথমে আগে তুলসীতলায় ফুল জল দিয়ে পুজো দিয়ে তারপরে ঘরের পুজো দিই। এদিকে কিন্তু আমার পুজোর সব জোগাড় করা হয়ে গেছে। বৃহস্পতিবার করে কিন্তু একটু চেষ্টা করি খুব তাড়াতাড়ি পুজোটা দেওয়ার। তো বৃহস্পতিবার দিন করে ঘট বসানো হয়। তো এদিকে কিন্তু আমার পুজো কিন্তু প্রায় কমপ্লিট।
পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো সকাল থেকে এখন কিছু খাইনি, 10:30টার মতো বাজে। তো দোকানে গেছিলাম যে প্রসাদ আনতে আর দুধের গ্লাসটা দিতে, তো দুটো সন্দেশ এনেছি। তো ওই দুটো সন্দেশ খেয়ে তারপরে এখন রান্না করবো। এদিকে তাকাও তো।
আমার বরটা দেখো আজকে কতদিন পরে বলতে বলতে চুলদাড়ি কেটে এসছে, আর সাথে নিয়ে এসেছে ওই যে সার, সার নিয়ে এসে ডাঁটা গাছ, ফুলের গাছ, ভুট্টার গাছ, কি কি এদিকে টুকিটাকি চাষ করেছে।
হচ্ছে রান্না করবো। তো কালকে আমার বাবা এনেছিল মাছ, আমার বাবা তো ওগুলো ডিপ ফ্রিজে রেখেছি, তো দেখি কি অবস্থা।
ও গাছ টাছ লাগাতে খুব ভালোবাসে, তো ওগুলোর মধ্যে সার দিচ্ছিল।
ওরে বাবা রে, একদম বরফ হয়ে গেছে
আমি বলছিলাম যে এদিকে একটু তাকাও তো, তাকাও তো, তো একবার তাকিয়ে আবার মুখটা ঘুরিয়ে নিল।
তো চলো দেখি কি অবস্থা মাছটার। ও দেখো একদম কাঠ। এর মধ্যে মাছ রাখা হয়েছিল, এই যে মাছের অবস্থা একদম বড় পাথরের মতো হয়ে গেছে, পাথর। আরে মনে হইতেছে যে কি ছিঁড়তেছি। ও ঠান্ডা।
এটা মাছ নাকি? জল দিয়ে রাখবো, ইয়ে হোক, বলে যাক গন্ধটা। তেলও আসলো।
হুম।
হ্যাঁ।
রাইখে দাও না, গলে যাবে তো অটোমেটিক। আরে ভাঙতে লাগবে না, ভাঙে নষ্ট হয়ে যাবে।
লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করবো। তো আমি তো লাউ কাটতে পারি না, আমার বরটা এখন লাউ কেটে দিবে। চলো, এখন আমি কাটছি হচ্ছে লাউ। এটা দিয়ে লাউটা ছুলতে খুব সুন্দর হয়। আমি কিন্তু লাউ কাটতে পারি না, তাও চেষ্টা করে দেখি, না কাটতে পারলে আমার বরের কেটে দিতে হবে। ও, এই লাউটা তো খুব সুন্দর। তার মানে আমি অন্য লাউগুলো কাটি, ওগুলো পিছলে যায়। এটা কত সুন্দর, কাটতে পারবো। ওয়াও। তোমাদেরকে তো বাড়ি দেখাইনি যে লাউ দিয়ে, এই যে লাউ দিয়ে মাছের তরকারি, আর এখানে রয়েছে মাছের তেল বেগুন দিয়ে আর বাঁধাকপি। তো এখন আমি খাচ্ছি রাতের খাওয়া। তো চলো, আজকের মতো ভিডিওটা এখনই শেষ। টাটা, ভালো লাগলে like comment share করে দিও।